ভিডিও আপলোড করার পর যদি ভুল ধরা পড়ে বা কোনো ভিডিও থেকে আপনি নির্দিষ্ট অংশ কেটে বাদ দিতে চান, তাহলে কিন্তু আপনাকে পুরো ভিডিওটা ডিলিট করতে হবে না। আপনি চাইলে ভিডিও আপলোড করার পরও সেই ভিডিও থেকে একটা নির্দিষ্ট অংশ কেটে বাদ দিতে পারবেন বা এডিট করতে পারবেন। এক্ষেত্রে কিন্তু আপনার ওয়াচ টাইম এবং ভিউজ ঠিক থাকবে। কিভাবে ভিডিও আপলোডের পর সেখান থেকে নির্দিষ্ট অংশ কেটে বাদ দিবেন বা এডিট করবেন, এটাই দেখাবো আজকের এই ভিডিওতে।
ভিডিও আপলোডের পর এডিট করার জন্য বা নির্দিষ্ট অংশ কেটে বাদ দেওয়ার জন্য ক্রোম ব্রাউজারে আপনার চ্যানেলের জিমেলটা লগ ইন করে নেবেন। নেওয়ার পর এখানে যে কন্টেন্ট অপশনটা আছে এখানে যাবেন। গেলে আপনার চ্যানেলের সমস্ত ভিডিও এখানে দেখতে পাবেন। এখান থেকে যে ভিডিওটা আপনি এডিট করতে চান বা কাটতে চান সেই ভিডিওটা খুঁজে বের করবেন।
এখানে একটা বিষয় বলে রাখি, যে সমস্ত ভিডিওতে 1 লাখের নিচে ভিউজ আছে কেবলমাত্র সেই সমস্ত ভিডিও থেকে আপনি একটা নির্দিষ্ট অংশ কেটে বাদ দিতে পারবেন। কিন্তু যে সমস্ত ভিডিওতে 1 লাখের উপরে ভিউজ আছে সেখান থেকে আপনি কোনো প্রকার এডিট করতে পারবেন না বা নির্দিষ্ট অংশ কেটে বাদ দিতে পারবেন না।
আমি এই ভিডিও থেকে কিছু অংশ কেটে বাদ দিতে চাচ্ছি, এই কারণে এর উপরে ক্লিক করলাম। ক্লিক করলে এখানে যে পেন আইকনটা আসবে এর উপরে ক্লিক করবেন। করলে ভিডিওর পুরো ডিটেলসটা এখানে চলে আসবে। এখানে আছে এডিটর, এটা কিন্তু ইউটিউবের নিজস্ব এডিটর, এখানে ক্লিক করবেন। করলে ভিডিওটা আপনার সামনে এইভাবে চলে আসবে। এখানে প্রথমে একটা অপশন আছে ট্রিম অ্যান্ড কাট, এর পাশে আছে একটা প্লাস আইকন, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে চলে আসবে নিউ কাট, এখানে ক্লিক করবেন। করলে ভিডিও কাটার জন্য এখানে সার্কেলটা চলে আসবে। এখানে কিন্তু দুইটা অপশন আছে, এখান থেকে আপনি টেনে কম বেশি করে যে জায়গা থেকে কাটতে চান সে জায়গায় সিলেক্ট করে দিবেন। এখানে একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে আমি যদি প্রথম থেকে এটাকে কম বেশি করি তাহলে প্রথমে যে টাইমটা আছে এটা কম বেশি হচ্ছে। আবার যদি আমি দ্বিতীয়টা কম বেশি করি তাহলে কিন্তু এখান থেকে টাইমটা কম বেশি হচ্ছে। অর্থাৎ আপনি কোন জায়গা থেকে কোন জায়গা পর্যন্ত কাটতে চান সেটাকে এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমি এই ভিডিওর 51 সেকেন্ড থেকে 1.8 সেকেন্ড পর্যন্ত কাটতে চাই, আমি সেটাকে সিলেক্ট করে দিচ্ছি। এর জন্য আমি এটাকে ধরে 51 সেকেন্ডে সেট করে দিচ্ছি। এরপর এইটাকে ধরে 1.8 সেকেন্ডে সেট করে দিচ্ছি। এখানে আমি টাইমটা সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর এখানে দেখেন একটা টিক আইকন আছে, এখান থেকে টিক দিয়ে দিবেন। দিলে দেখেন এই জায়গাটুকু ব্ল্যাঙ্ক হয়ে গেছে, মানে এই জায়গাটুকু কেটে বাদ দেওয়া হবে। এর জন্য উপরে এখানে যে সেভ অপশনটা আছে এখানে ক্লিক করবেন। করলে আপনি এটাকে সেভ করতে চান কিনা আপনার কাছে আবারও প্রশ্ন করা হবে। যদি আপনি সেভ করতে চান তাহলে এখান থেকে সেভ দিয়ে দিবেন। ভিডিওর ডিউরেশনটা কিন্তু কমে গেছে, অর্থাৎ যে জায়গাটুকু আমি কেটেছি সেটা কিন্তু এখান থেকে কাটা হয়ে গেছে। নিচে লিখে আসছে video is being processed, please check back later, অর্থাৎ এই এডিটটা প্রসেসিং এ আছে। এইখানে দেখেন আমি যে ভিডিওটা এইমাত্র কাটলাম সেটার এখানে চেকিং চলছে, অর্থাৎ চেকিং শেষ হলে এটা আবার পাবলিক হয়ে যাবে। এইভাবে কিন্তু আপনি ভিডিও আপলোড করার পর আপনার অপ্রয়োজনীয় অংশ বা যদি কোনো অংশ কেটে বাদ দেওয়ার দরকার হয় সেটা আপনি কেটে বাদ দিতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ভিউ এবং ওয়াচ টাইম ঠিক থাকবে।
আর এটা ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে।